এইচএসসি সাতাশের ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা, তোমরা তো এখন অনেকেই কনফিউজ থার্ড সাবজেক্ট আর ফোর্থ সাবজেক্ট হিসেবে কোন সাবজেক্টগুলোকে তুমি আসলে বেছে নেবে। তো এই ভিডিওতে আমরা জানবো তোমার জন্য কোন সাবজেক্ট আসলে বেস্ট চয়েস হবে। ওকে, প্রথমে আসি ফাইন্যান্স নিয়ে। ফাইন্যান্সের কিন্তু প্রথম পেপারে ভাইয়া অনেকগুলো চ্যাপ্টারের ম্যাথ আছে, কিন্তু সেকেন্ড পেপারে কিন্তু যেটাকে আমরা বলি বিমা, ওই পার্টিকুলার পার্টে খুব বেশি একটা ম্যাথ নেই। তো তোমাকে যদি তুমি যদি ফাইন্যান্স নাও, সেক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে অনেকগুলো চ্যাপ্টারে যেহেতু ম্যাথ আছে, তোমার যদি সূত্র মনে রাখতে একটু ইজিয়ার হয় এবং তোমার ইচ্ছা থাকে যে ভাইয়া সূত্র সব ম্যাথ অ্যান্সার করবো, ফুল মার্কস পাবো, তাহলে ফাইন্যান্স তোমার জন্য একটা বেস্ট চয়েস। আর যেহেতু সেকেন্ড পার্টে আসলে বেশিরভাগই থিওরি, সো সূত্র আর থিওরি মানে ম্যাথ আর থিওরির একটা বেস্ট কম্বিনেশন কিন্তু ফাইন্যান্স তুমি পেয়ে যাবা। এবার আসি ভাই স্ট্যাটিস্টিক্স নিয়ে। স্ট্যাটিস্টিক্সটা দেখতেই পাচ্ছ, বইটার নাম কি ভাই? ডিপ ওয়ার্ক। তোমাকে পড়তে হবে স্ট্যাটিস্টিক্স ডিপ ওয়ার্কের মতো করে, তার কারণ স্ট্যাটিস্টিক্স ফার্স্ট পেপারে অনেকগুলো ম্যাথ, সেকেন্ড পেপারে প্রত্যেকটা চ্যাপ্টারে ম্যাথ। এখন তোমার জন্য স্ট্যাটিস্টিক্স কখন বেস্ট চয়েস হবে? অনেকে আছো যারা সায়েন্স থেকে কমার্সে শিফট করবা, যাদের ম্যাথ করতে একটু ভালো লাগে, হায়ার ম্যাথের সাথে স্ট্যাটিস্টিক্স এর কিন্তু একটা ভালো রিলেশন আছে। আর যেহেতু ম্যাথ, তার মানে কি ঠিক হইলেই ফুল নাম্বার। সো স্ট্যাটিস্টিক্স থেকে খুব সহজেই একদম ফুল নাম্বার পাওয়া যায়। আর এখানে একটা প্লাস পয়েন্ট কি বলতো, এখানে কিন্তু প্র্যাকটিক্যাল আছে, সো ইজিলি নাম্বার তুলতে পারবে এবং অনেক বেশি নাম্বার এখানে ক্যারি করতে পারবা। কিন্তু তোমার যদি ম্যাথ যদি ভয় হয় আর অঙ্ক যদি তোমার করতে অনেক সমস্যা হয়, সূত্র মনে রাখতে আরো অনেক বেশি ভয় লাগে, তাহলে মনে হয় না স্ট্যাটিস্টিক্স খুব ভালো একটা চয়েস হবে তোমার। এবার আসি মার্কেটিংটা নিয়ে। মার্কেটিং কি পানির বোতল দেখে মনে হচ্ছে পানির মতো সহজ? আচ্ছা, তাহলে একটা পয়েন্ট তোমাকে বলি, মার্কেটিং আসলে পানির মতো সহজ না, কিন্তু মার্কেটিং আর ম্যানেজমেন্টের একটা ভালো কম্বিনেশন বা ভালো মিল আছে। ম্যানেজমেন্ট যেমন ফুল থিওরি, কিন্তু তুমি যদি প্রপার ওয়ার্ডটা লিখতে না পারো তাহলে তোমার নাম্বার জিরো পাওয়ার সম্ভাবনা থাকে। মার্কেটিংটা ঠিক সেরকম, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুই পেপারই আসলে এখানে থিওরি, বাট এখানে যেহেতু থিওরি তাহলে তোমার জন্য অনেক বেশি পড়তে হবে, অনেক বেশি মনে রাখতে হবে। বাট থিওরি যেহেতু মার্ক তোলার ব্যাপারটা একটু সাবজেক্টিভ, তুমি যদি প্রপারলি লিখতে পারো এবং টিচার যদি তোমার লেখা পছন্দ হয় তাহলে ভালো নাম্বার পাবে, আদারওয়াইজ কিন্তু ভালো নাম্বার এখানে খুব সহজে একটা পাওয়া সম্ভব হবে না তোমার জন্য। এবার আসি ভাই ইকোনমিক্স নিয়ে। বাকি সব সাবজেক্টের মতো ফাইন্যান্সের সাথে ইকোনমিক্স এর একটা কানেকশন আছে। জিনিসটা হচ্ছে ফাইন্যান্সের যেমন ফার্স্ট পেপারে ম্যাথ আছে, ইকোনমিক্সের যেমন ফার্স্ট পেপারে ম্যাথ আছে, আর সেকেন্ড পেপারে কিন্তু পুরোটাই থিওরি। সো ইকোনমিক্স থেকেও ভালো রেজাল্ট করা সম্ভব। সো ইকোনমিক্স এর ক্ষেত্রে ফার্স্ট পেপারে খুব কঠিন ম্যাথ ব্যাপারটা এরকম না, কাইব ভাই আমাকে বলছে খুব সহজেই ম্যাথগুলো পারা এবং বোঝা সম্ভব। আর সেকেন্ড পেপারে যেহেতু পুরোটা থিওরি, তাহলে খুব বেশি একটা ডিফিকাল্টি তোমাদের জন্য হবে না। তো ইকোনমিক্স তাহলে মার্ক করার ব্যাপারটা সাবজেক্টিভ থাকবে সেকেন্ড পেপারের জন্য, আর ফার্স্ট পেপারে খুব ইজিলি যেহেতু ম্যাথ আছে মার্ক ক্যারি করতে পারবে। তো এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমরা কয় মাসে সিলেবাস শেষ করবো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই আট মাসে আমরা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ইকোনমিক্স এবং জিওগ্রাফি ফুল সিলেবাস কিন্তু কভার করব। কিভাবে করব তা জানতে হলে তো আমাদের সাথে কোর্সে জয়েন করতে হবে। বাই the way, কোর্সের লিঙ্ক কিন্তু কমেন্টে আর প্রোমো কোডও কিন্তু কমেন্টে দিয়ে দিব, তাড়াতাড়ি এনরোল হয়ে যাও। আর ভাইয়াকে কিন্তু।